তো এখানে দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশের বইমেলা শোভাযাত্রা বেরিয়ে পড়েছে আমাদের বাজারে।
সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
হে গাইস, শুভ বিকালবেলা। তো কি তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আবারও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, আমি এখন চলে এসেছিলাম বিকালবেলায় মাঠে, আর এই যে দেখো মাঠের পরিবেশটা। তো যাই হোক, আমি বিকালবেলা এখন চলে এসেছিলাম একটু মাঠের দিকে ঘুরতে। তো এখান থেকে ব্লগ ভিডিওটা কন্টিনিউ শুরু করছি। আর প্রতি বছর যেমন বইমেলা হয়, তো এবছরেও আমাদের হচ্ছে বাজারে বইমেলা শুরু হচ্ছে আজকের থেকে। তো আজকের দিনে বইমেলাতে কী কী অনুষ্ঠান আছে না আছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ততক্ষণে তোমরা একটা মাঠের সিনেম্যাটিক শ্যুট দেখতে থাকো, আর তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে একেবারে বইমেলাতে গিয়ে। তো বিকালবেলা আমি চলে এসেছিলাম বাজারে, আর সে সময় দেখি বইমেলার যে শোভাযাত্রা, মানে আমাদের এবছরের বইমেলার যে শোভাযাত্রা সেটা বেরিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, মানে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং রেনেসাঁস সাংস্কৃতিক চক্র আমাদের যে বইমেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে, তো সেটার শুভ সূচনা আজকের সকালে হয়েছিল। তো মানে সম্প্রীতি দৌড়ের মাধ্যমে, তো পাঁচ কিলোমিটার দৌড় ছিল, বিভাগ ক খ এরকম ভাগ ভাগ ছিল। তো সেই হিসাবেই দেখতে পাচ্ছ এখানে রণপা নৃত্য বা মহিলা ঢাকি এবং হচ্ছে আদিবাসী নাচ, মানে সেই সমস্ত নিয়ে আমাদের বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে শোভাযাত্রা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সেটা তোমরা, প্রতি বছরের মতো এবছরও খুব সুন্দরভাবে বইমেলার শোভাযাত্রা বেরিয়ে গেছে। তো আর এই যে দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশের বইমেলার মেন গেট এবং এই যে ডেকোরেশন রাইস দিয়ে সুন্দরভাবে বাজার থেকে একদম বইমেলা পর্যন্ত, মানে আমাদের হাই স্কুল পর্যন্ত। আর এখন আমি চলে এসেছিলাম আমাদের স্কুল মাঠে, অর্থাৎ যেখানে বইমেলাটা হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ একদম প্রথম দিনের প্রথম মানে সন্ধ্যায় আমি চলে এসেছি বইমেলাতে। আর চারিদিকে দেখতে পাচ্ছ কি কি বসেছে না বসেছে। আর এই যে বইমেলার শোভাযাত্রাটা বেরিয়েছিল, তো সেটা এখন চলে এসেছে আমাদের স্কুল মাঠ, তো সেখানেই চলে এসেছে দেখতে পাচ্ছ। আর এখানে যে মহিলা ঢাকি, তো তারা সবাই একসাথে ঢাক বাজাচ্ছেন। এবং আর এই যে দেখতে এখানে দুটো ঢাক আর কি রাখা হয়েছে এবং তার উপরে উপুড় হয়ে দুইজন আছে এবং তাদের উপরে একজন উঠেছে এবং সে একটা ঢাক নিয়ে মানে ওর উপরে আর কি বাজাবে। তো সেই কৌশলটাই তোমরা দেখতে পাচ্ছ। আর চলো কন্টিনিউ দেখতে থাকো, আর তোমাদের কেমন কি লাগছে না লাগছে এই বইমেলার শোভাযাত্রা বা মহিলা ঢাকি। তো আর এই মহিলা ঢাকি হচ্ছে আমাদের মসলন্দপুরেই আছে, তো যেখানে মানে আর কি সমস্ত সব মহিলা যত ঢাকি আছে সেখানেই বাড়ি। তো যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে আদিবাসী নৃত্য, মাথার ওপরে ভাঁড় নিয়ে নাচ করছে, তো সেটাও দেখতে পাচ্ছ। আর এর সঙ্গে আছে রনপা নৃত্য, তো সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব, দেখাবো। তো কন্টিনিউ দেখতে থাকো, আর কেমন কি লাগছে না লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই নিচে জানাবে। তো আর এখানে আমার ভয়েস ওভার করার কারণটা হচ্ছে যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণে সাউন্ড আছে অ্যান্ড হচ্ছে এই যে মানে অনেকজন মহিলা ঢাকি একসাথে ঢাক বাজাচ্ছেন বা আদিবাসী নৃত্য। তো আর এই যে দেখো এখানে হচ্ছে জিমন্যাস্টিক করে দেখাচ্ছে, তো যে আদিবাসী নৃত্যের লোকজন ছিল তারা সবাই। তো যে কারণে ভয়েস ওভার করছি সেটা তো তোমাদের বললাম একটু আগেই, যে এখানে প্রচণ্ড পরিমাণে সাউন্ড হচ্ছে, তো যে কারণে আমাকে ভয়েস ওভার করতেই হবে, না হলে তোমরা মানে ঠিকঠাকভাবে আমার ভয়েসটা শুনতে পাবে না, মানে আমি কি বলতে চাইছি না চাইছি। তো সে কারণেই আমাকে পুরো ভিডিওটা ভয়েস ওভার করেই করতে হয়েছে। তো দেখো এখানে আর এক ধরনের জিমন্যাস্টিক করে দেখাচ্ছে। তো এইগুলো তোমাদের আর কি দেখতে কেমন লাগছে না লাগছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আরও কি হয় না হয় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের যে মানে লাফানোর যে জিনিসটা, মানে আর কি এর ভেতরে হাওয়া ঢোকানো থাকে, তো সেই জিনিসটা এখানে বসেছে। তো প্রতি বছর এখানটাই বসে, তো এটা সেম জায়গাতেই বসেছে। আর এই যে দেখতে পাচ্ছ বেলুনের সঙ্গে লাইটিং সেট করা আছে, খুব সুন্দর দেখাচ্ছে। তো দেখো আর কি মানে মেলার যে কত সুন্দর সৌন্দর্য সেটা আর কি ফুটে উঠেছে, এগুলো দেখলেই বোঝা যায়। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আরও কি এসেছে না এসেছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ বিশিষ্ট ব্যক্তিবর্গ, অর্থাৎ দেবেশ ঠাকুর, আমাদের স্কুলের টিচার নিরঞ্জন বন্দ্যোপাধ্যায় যিনি হচ্ছেন জাতীয় শিক্ষক।
একটি অনুভবী মুহূর্ত। একবার হ্যাঁ, উলুধ্বনি শঙ্খধ্বনি আপনাদের করতালি বাংময় রাখুক আমাদের পবিত্র এই মঙ্গলদ্বীপকে।
তো এখানে আরও অনেকে মানে বিশিষ্ট মানে ব্যক্তিরা আছেন, তো তাদেরকে আর কি উত্তরীয় ব্যাচ পরে সম্বর্ধনা জ্ঞাপন করছে।
এই মঙ্গলদ্বীপ আগামী পৃথিবীর মঙ্গল কামনার জন্য, আগামীর মঙ্গল কামনার জন্য সমগ্র বিশ্ব সংসারে।
তো চলো কন্টিনিউ দেখতে থাকো সেগুলো তোমরা, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
অসতো সদ্গময়া তমোসো মা জ্যোতির্গময়া মৃত্যুর্মা মৃতঙ্গময়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শান্তি বিরাজিত হোক, থেমে যাক পৃথিবীর সমস্ত যুদ্ধ বিবাদ হানাহানি। আজ মঙ্গলদ্বীপের এই প্রজ্বলন সেই বার্তাকেই বারবার অনুরণিত করছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসন গ্রহণ করার জন্য আমরা পুনরায়।
আর এখানে এখন স্টেজে দেখতে পাচ্ছ আদিবাসী নৃত্য হবে বলে মানে সব কিছু সেট আপ তো রেডি হয়ে গেছে। তো এবার আর কি আদিবাসী নৃত্য হবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আর আমি যেহেতু মানে ওখানে প্রচণ্ড পরিমাণে সাউন্ড, তো সে কারণে আমি জানতাম যে ভয়েস ওভার আমাকে করেই ভিডিওটা করতে হবে, তো সে কারণেই আর কি ভয়েস ওভার করেই ভিডিও করছি। তো তোমরা দেখতে থাকো আর কেমন কি লাগছে না লাগছে সেটাও কমেন্ট করে জানাও।
তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন ঝুমুর নাচ হচ্ছে আমাদের স্টেজে, তো সেটাই আর কি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কন্টিনিউ দেখতে থাকো।
তো এখানে দেখতে পাচ্ছ আদিবাসী নাচ হচ্ছে স্টেজের উপরে। তো তোমাদের আদিবাসী নাচ দেখতে কেমন লাগে সেটাও নিচে কমেন্ট করে অবশ্যই জানিও।
তো বেসিক্যালি হচ্ছে আমরা এখন চলে এসেছি বইমেলায়।
তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো তখন আমি বইমেলা থেকে বাড়িতে চলে গিয়েছিলাম। তো পরে আবার এটা হচ্ছে নেক্সট দিন। তো সেখানে হচ্ছে কুমার অভিজিৎ স্টেজে গান করছে। তো দেখো কারা কারা কুমার অভিজিৎকে চেনো না চেনো।
সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। পাখি যায় উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কালকে আর বইমেলার ব্লগ ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো সে কারণে আজকে ব্লগ ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমাদের বইমেলার ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য। তো গাইস চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, take care and love you.